কি গো, ফাঁকা ফাঁকা
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন সকাল ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট। ঘুম থেকে উঠে ফজরের পরেই আমার বাসার পাশেই একটা বিল, তো সেই বিলটায় আমরা ছোটো ভাইকে নিয়ে যাই মাছ ধরতে এবং বসে থাকি অনেকক্ষণ যাবৎ। তো বসে থাকতে থাকতে একটা পর্যায়ে একটা মাছ আমরা শিকার করতে সক্ষম হই বহুত চেষ্টা করার পরে। তো আসলে সময়ের ব্যস্ততার কারণে অনেক সময় সময় দিতে পারি না। অনেক দিন পরে এই মনে হলো বৃষ্টি হলো, এই কারণে হয়তো আজকে মাছ দেখা গেল, আর সেই সুবাদে আজকে আমাদের যাওয়া। তো আমরা যাওয়ার পর পরেই কিছু মাছ আমাদের সামনে লাফ দিচ্ছিল, তো খুব দেবো দেবো এরকম একটা সিচুয়েশন আসে, দিতে পারি না। তো একটা সময় ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, এই হিসাব করে বললাম যে ভিডিও বাদ দিয়ে মাছ কাটলে পরে দেখাইছে। তো ঠিক তাই হয়েছে, যখন কোপ দিয়েছে তখন আর ভিডিও করতে পারিনি। তো এই মাছ ধরাটা আসলে সব সময় পাওয়া যায় না, বর্ষার সিজনে হয়তো একটু পানি আসে, পানি আসলেই আমরা এই মাছটা ধরার সুযোগ পাই। তো যারা আমার চ্যানেল এবং পেজে নতুন, এরকম কিছু ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আমরা পরবর্তীতে মাছটি ধরতে সক্ষম হই। ও বলতে একটু দেরি হয়ে গেল যে আমি প্রায় সময় আমার ছোট ভাইয়ের থেকে কিছু ভিডিও নিয়ে থাকি, আমি খুব কম সময় ভিডিও করতে পারি, এই জন্য আমাকে হয়তো কম দেখবেন, আমার ছোট ভাইকেই দেখতে পাবেন। তো দেখুন আমি মাছটি এখনই কূপ দেব, এই সময় ভিডিওটা কেটে যায়। দেখুন মাছটি কূপ দেওয়ার পর আমি নামবো এখন, নেমে দেখুন উঠাচ্ছি। দেখুন,
তুমি যে আমার ঠেলা আছে, আমি সামনে করতাম না। দূরে সামনে দূরে দূরে নামি ভিডিও করতেছিস?
হ্যাঁ,
তুই কোন নৌকার এটা ফাঁক কর মনে হয়।
এটা ভাগ কর, সমান কর। একটা করলে হইতে না, আবার কর।
যাই হোক, যারাই ভিডিওটি দেখতেছেন তো thank you সবাইকে। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন।
আর ওটা উঠা
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর আজকের মতো এখানেই শেষ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভিডিও করছিস?
হ্যাঁ, প্রথমটা আমি বুঝতে পারি নাই।
এটা চাপ দে। ও দেখ দেখ আর আসলে না।